আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, Madani Channel Bangla এর ধারাবাহিক অনুষ্ঠান দ্বীনি শিক্ষার আগ্রহ ও প্রচেষ্টা আমি আরেকটিবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দর্শক শ্রোতা, আসুন আমাদের আজকের যে মূল আলোচ্য বিষয় আমরা ধারাবাহিকভাবে কয়েকটি ইপির মাধ্যমে আমরা শ্রবণ করে আসছি, ওই বিষয়বস্তু থেকে আরেকটি বিষয় ইনশাআল্লাহ আজকে আমরা শ্রবণ করব। আসুন শুরুতে আল্লাহ পাকের সর্বশেষ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি বরকতময় ফজিলতপূর্ণ হাদিসে মুবারকা শ্রবণ করি। হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি কানাত শাফাআতান লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যে আমার প্রতি জুমার দিন দরুদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার শাফাআত করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দরুদ শরীফ পাঠ করার এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শাফাআত সুপারিশ হাসিল করার সে তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা হাতিম আসিম রহমতুল্লাহ তাআলা আলাইহি যে আটটি উপকার হাসিল করেছেন উস্তাদের কাছ থেকে শিক্ষা জীবন থেকে, আলহামদুলিল্লাহ আমরা ওখান থেকে 3 নম্বর পর্যন্ত শ্রবণ করেছি। আজকে আমরা যে উনি 30 বছর শিক্ষা জীবন থেকে যে উপকার হাসিল করেছেন, ফায়দা নিয়েছেন, যে চতুর্থ নাম্বার, তা আমরা জানব। দর্শক শ্রোতা, তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন যে আমি দেখলাম, চিন্তা ভাবনা করলাম যে কিছু লোক এর কাছে, কিছু মানুষের কাছে শান শৌকত, ইজ্জত, সম্মান, মর্যাদা, প্রসিদ্ধি এগুলি যাদের জনবল বেশি, যাদের গোত্র বংশ প্রভাবশালী, তাদের মধ্যে হয়েই থাকে কিছু মানুষের ধারণা। এই কারণে ওই সমস্ত মানুষ, মানে জনবল বেশি হওয়া, শক্তি বেশি হওয়া, এর মধ্যে কি সম্মান আছে, প্রসিদ্ধি আছে, মর্যাদা আছে, শান শৌকত আছে। তো এই কারণে ওই সমস্ত ব্যক্তি, ওই সমস্ত মানুষ ওই ধরনের মানুষের সাথে তারা সম্পর্ক করার জন্য চেষ্টা করে এবং নিজেকে তাদের সাথে সম্পৃক্ত করতে পারাটা সম্মানের কারণ মনে করে। আচ্ছা, এটা তো এক প্রকার গেল কিছু মানুষের বৈশিষ্ট্য তিনি বললেন। দর্শক শ্রোতা, এরপর তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, কিছু মানুষ যে মনে করে সম্মান, ইজ্জত, মর্যাদা এবং প্রসিদ্ধি এবং ধন দৌলত এবং ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের মধ্যে বেশি হওয়া, এর মধ্যে মনে করে, মানে ধন দৌলত বেশি হওয়া, বংশ বড় হওয়া, জনবল শক্তিশালী হওয়া, মানুষ বেশি হওয়া, এটাকে তারা ইজ্জত মনে করে, সম্মান মনে করে। তো এই সমস্ত ব্যক্তিরা, তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, এই কারণে নিজের ধন দৌলত এবং নিজের ছেলে সন্তানদের নিয়ে অহংকার করে। তিনি তার ওই ছাত্র জীবনের থেকে যে পড়াশোনা করার সময় যে সমস্ত বিষয় উপলব্ধি করেছেন, যা তার চতুর্পাশে কি ঘটেছিল, যা দেখেছেন, তা উপস্থাপন করছেন। আচ্ছা, তাহলে তারা কি? তারা নিজের সম্পদ এবং সন্তান সন্ততিদের নিয়ে অহংকার করে। এরপর তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন যে কিছু লোক এমন আছে যে নিজের আত্মসম্মান মর্যাদাবোধ, নিজের সম্মান, এটাকে মনে করে যে অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করাকে। কিছু মানুষ আছে যে এটাই তার প্রসিদ্ধি, এটাই তার শান মান মর্যাদা, যে অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা। আচ্ছা, এবং অন্যের উপর জুলুম করা, এটাকে নিজের আত্মসম্মান বোধ মনে করে। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, শুধু তাই নয়, কিছু মানুষ এমনও আছে যে সে রক্তপাত করা, ঝগড়া করা, ফাসাদ করা, মারামারি করা, ঝগড়া করা, এটাকে নিজের আত্মসম্মান বোধ মনে করে দুনিয়ার মধ্যে। আচ্ছা, এরপর তিনি আরো কিছু মানুষের, মানে এক ধরনের শ্রেণীর মানুষের বৈশিষ্ট্য তিনি বর্ণনা করছেন। তিনি বললেন যে কিছু লোক এমন আছে, দেখেন এখানে কয়েকটা প্রকার শ্রেণীর লোকের বৈশিষ্ট্যের কথা তিনি বলেছেন। এরপর তিনি বলছেন কিছু লোক এমন আছে যে তারা মনে করে যে মাল অপচয় করা, সম্পদ অপচয় করা এবং অহেতুক কাজে, গুনাহপূর্ণ কাজে, আল্লাহ তাআলা অসন্তুষ্টি হয় এমন কাজে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্টি হবে, নারাজ হয়ে যাবে এমন কাজে ব্যবহার করা, খরচ করা, তারা সেটাকে সম্মানবোধ মনে করে, ইজ্জতওয়ালা মনে করে, আত্মমর্যাদাবোধ মনে করে। তখন এই তার চতুর্পাশে এই সমস্ত মানুষের বৈশিষ্ট্যগুলি দেখে হযরত সাইয়্যিদুনা হাতিম আসিম রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলতে লাগলেন যে আমি আমার মওলার একটি ফরমানের প্রতি দৃষ্টি দিয়েছি, আমার নজর পড়েছে যে আমার মালিক ওই আল্লাহ আজ্জা ওয়াজাল, আমার সৃষ্টিকর্তা কি বলেছেন। এই যে এতক্ষণ পর্যন্ত যাদের আলোচনা, যাদের বৈশিষ্ট্য আমরা শুনেছি, তারা দেখুন দর্শক শ্রোতা, ওই ফরমানে আল্লাহ তাআলা আমার সৃষ্টিকর্তা মালিক কি ইরশাদ করেছেন, ওটা শোনার পূর্বে একটা পয়েন্ট আমরা বুঝি। দেখুন এই যে কাজগুলি, ওই সমস্ত মানুষের যে সমস্ত বৈশিষ্ট্যগুলি আমরা শ্রবণ করেছি, দর্শক শ্রোতা, যদি আপনাকে প্রশ্ন করা হয়, আচ্ছা বলুন তো এই যে বৈশিষ্ট্যগুলি আপনার সামনে উপস্থাপন করা হলো, ওই বৈশিষ্ট্যগুলিকে আপনার পছন্দ, ভালো?
দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনার পক্ষ থেকে রিপ্লাই আসবে, উত্তর আসবে, কখনো আমার পছন্দ না। কারণ ওই সমস্ত গুণ বৈশিষ্ট্যগুলি কোনো ভালো মানুষ পছন্দ করবে না, করে না, এবং কোনো ভালো মানুষের কাছে থাকতে পারে না। তাহলে তারা এই সমস্ত অন্যায় কাজ, গুনাহের কাজ, আল্লাহ তাআলা অসন্তুষ্টি হবে, নারাজ হয়ে যাবে এমন কাজ করাকে নিজেকে আত্মসম্মান মর্যাদাবোধ মনে করে, নিজের শান মনে করে সেটা, নিজের মর্যাদা মনে করে সেটা। তাহলে এই যে এই সমস্ত কাজ করে তারা মনে করছেন তারা সম্মানের পাত্র, তাদের সম্মান আছে, মর্যাদা আছে। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে যারা আমরা তালেবে ইলম রয়েছি, মাদ্রাসার ছাত্র রয়েছি, আমরা প্রশ্ন করি, নিজেকে দেখি, আসুন। এরপরে ওই হযরত সাইয়েদনা হাতিম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আমি আমার মালিকের সৃষ্টিকর্তার ওই ফরমানে আলিশানের দিকে আমি যখন গভীরভাবে দেখলাম, তিনি বলতে লাগলেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয় আল্লাহর নিকট তোমাদের মধ্যে অধিক সম্মানিত সেই যে তোমাদের মধ্যে অধিক ক্ষুধাভীরু। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, যে মানুষ আত্মসম্মান মর্যাদা বোধ করে ওই বিষয়গুলিকে, আর তিনি রহমতুল্লাহ তাআলা আলাই ওই আল্লাহ পাকের আয়াত মুবারকার দিকে দৃষ্টি দিয়েছেন, নজর দিয়েছেন এবং দেখেছেন, পড়েছেন। তিনি বলছেন যে আমার আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি বেশি সম্মানের অধিকারী, সম্মানওয়ালা, যে অধিক পরিমাণে ক্ষুধাভীরু, তাকওয়াবান, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা। দর্শক শ্রোতা, দেখুন, আজকে আপনি আমি, বিশেষ করে যারা আমরা মাদ্রাসার স্টুডেন্ট রয়েছি, আমরা তো আল্লাহ তাআলাকে ভয় করি, কিন্তু যেভাবে ভয় করা দরকার ছিল আমরা সেইভাবে ভয় করছি না। যেভাবে আল্লাহ তাআলাকে ভয় করা আমাদের উচিত ছিল সেইভাবে আমরা ভয় করছি না। আসুন আমাদের ইমানকে মজবুত করার জন্য এবং আল্লাহ তাআলার ভয় প্রকৃতপক্ষে আমাদের আসার জন্য আবার শ্রবণ করি যে একটি আয়াতে মুবারাকার মধ্যে আমার আল্লাহ তাআলা ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলছেন, এখানে বলছেন, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো যেমনই ভাবে তাকে ভয় করা অপরিহার্য।
হ্যাঁ, আমার আল্লাহ তাআলা ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেই দিয়েছেন, ভয় করো, যেভাবে ভয় করা দরকার, যেভাবে ভয় করা আমাদের জন্য আবশ্যক ছিল। কিন্তু দর্শক শ্রোতা, আজকে আপনি আমি আমার মালিককে যেভাবে ভয় করা দরকার ছিল, প্রয়োজন ছিল, সেভাবে কি আপনি আমি ভয় করছি না? ভয় করছি না। আমরা তো ওই আল্লাহ তাআলা নারাজ হয়, অসন্তুষ্টি হয় এমন কাজ করাকে নিজের আত্মসম্মান মর্যাদাবোধ আমরা মনে করি। কিন্তু হযরত সাইয়্যিদুনা হাতিম আসিম রহমতুল্লাহ তাআলা আলাইহি যে আল্লাহ তাআলার প্রকৃত ভয় করাকে আত্মসম্মান মর্যাদাবোধ মনে করছেন, কারণ ওটা আমার আল্লাহ তাআলা নিজে বলেছেন। দেখুন যে প্রকৃত ভয় করার জন্য যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করার জন্য বলেছেন। আর ওইভাবে যে প্রকৃতপক্ষে ভয় সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের অন্তরের মধ্যে ছিল। এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আজকে আমরা যারা ছাত্র রয়েছি অনেক সময় যে অনেক অসন্তুষ্টিমূলক কাজ, ইসলাম পরিপন্থী কাজ, সুন্নত পরিপন্থী কাজ আপনার আমার মাধ্যমে সংগঠিত হয়ে যাচ্ছে। যে এই যে সমস্ত কিছু মানুষের শ্রেণীর যে কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন, ওই অভ্যাসগুলি, ওই বিষয়গুলি আমাদের মধ্যে পাওয়া যায়, আর ওইটাকে আমরা আত্মসম্মান মর্যাদাবোধ মনে করি, কিন্তু নয়। আসুন একবার আমিরুল মুমিনিন যে দেখুন আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার, এটা বোঝার জন্য এটা বলা। হযরত সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক ব্যক্তির বাড়ির পাশ দিয়ে গেলেন, আর সেই ব্যক্তি তখন সূরা তুরের তিলাওয়াত করছিলেন, সূরা তুর তিলাওয়াত করছেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে তার তিলাওয়াত শুনতে লাগলেন। এই হ্যাঁ, আজকে আমরা কোরআন পাকের তিলাওয়াত শ্রবণ করি না। আমিরুল মুমিনিন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তি কোরআন পাকের তিলাওয়াত শ্রবণ করতে লাগলেন দাঁড়িয়ে। যখন সেই ব্যক্তি এই আয়াতে কারিমা পৌঁছলো, ওই সূরা তুরের এই আয়াতে মুবারাকার মধ্যে পৌঁছলো, ওই আয়াতে মুবারাকাটা কি শুনুন।
ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি' মা লাহু মিন দাফি'।
আসুন যে এই আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা কি বলেছেন, নিশ্চয়ই তোমার রবের শাস্তি অবশ্যম্ভাবী, অবধারিত।
আমার সৃষ্টিকর্তার, আমার মালিক শাস্তিটা দিবেই, এটা অবধারিত, সেটা কেউ দূরীভূতকারী নেই, অর্থাৎ কেউ দূর করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আজকে ওই সমস্ত কাজ করার মাধ্যমে যদি আমার মালিক আল্লাহ তাআলা আপনার উপর আমার উপর যদি নারাজ হয়ে যায়, অসন্তুষ্টি হয়ে যায়, তাহলে আমরা সবাই ওই মালিকের যে আযাবের মধ্যে গ্রেফতার আমরা হয়ে যাব, ওখান থেকে বাঁচানোর কেউ থাকবে না। তখন এই আয়াত মুবারাকা যখন পড়লেন, তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার গাদা হতে নিচে নেমে গেলেন। আমিরুল মুমিনিন গাদা থেকে নিচে নেমে গেলেন এবং এসে দেওয়ালের আড়ালে দাঁড়িয়ে গেলেন এবং অনেকক্ষণ পর্যন্ত এই আয়াত নিয়ে চিন্তা ভাবনা করতে থাকেন। অনেকক্ষণ যে এই আয়াত নিয়ে চিন্তা করছেন, যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন, যিনি জান্নাতি সাহাবী, যিনি জান্নাতে যাবেন। দর্শক শ্রোতা, আর ওই আমিরুল মুমিনিন উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই আয়াত মুবারকা শুনে তিনি অনেকক্ষণ পর্যন্ত চিন্তা করলেন, গাদা থেকে নেমে গেলেন, এরপর নিজের ঘরের মধ্যে ফিরে গেলেন এবং এক মাস পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন। এক মাস। এই যে এই আয়াত মুবারকা দেখুন তো, উনি যে এক মাস অসুস্থ ছিলেন, তো ওনার যারা আত্মীয় স্বজন ছিল, মোহাব্বতকারী ছিল, সবাই আসতেন ওনার সেবা করার জন্য, কিন্তু কারো জানা ছিল না এই তার অসুস্থতার কারণ কি। অর্থাৎ উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার এই আয়াতে মুবারাকা যে আল্লাহ তাআলার শাস্তির ব্যাপারে যে কিভাবে ভয় করা দরকার, আল্লাহ তাআলার ভয়ে, যে আযাবের ভয়ে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাস পর্যন্ত অসুস্থ ছিলেন। তাহলে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিক্ষা দিচ্ছেন ওই যে হাক্কা তুকাতিহি, এটা কিভাবে করতে হবে, কেমন করতে হবে, সেটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। তাহলে দেখুন দর্শক শ্রোতা, যে আল্লাহ তাআলার কে যারা ভয় করে, যাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে, মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা, তারাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে খুবই সম্মানিত, ইজ্জতওয়ালা, শানওয়ালা, মর্যাদাওয়ালা। তো দর্শক শ্রোতা, তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন যে আমি এই আয়াত মুবারাকার দিকে দেখলাম এবং এই আয়াত মুবারাকার আমল করার নিয়তে যে আমি নিজেকে তাকওয়া এবং পরহেজগারি নিজের মধ্যে আনার চেষ্টা করলাম এবং এটা আনিয়েছি, অর্থাৎ ইখতিয়ার করলাম, নিজেকে আল্লাহওয়ালা তাকওয়াবান মুত্তাকি পরহেজগার বানানোর জন্য চেষ্টা করলাম। এবং এটা পরিপূর্ণ বিশ্বাস ছিল। তিনি বলতে লাগলেন, এই যে এই কালাম পাক, কোরআনে পাক, এটা সত্য কিতাব, এটা আমার মওলার কালাম, যে আমার মওলা যাই বলেছে সত্যই বলেছে। দুনিয়ার ওই সমস্ত কিছুর মধ্যে কোনো শান মান মর্যাদা কোনো কিছু নেই। আর যেটার ব্যাপারে, যাদের ব্যাপারে আমার মালিক সম্মানের অধিকারী বলেছেন, মর্যাদার অধিকারী বলেছেন। দর্শক শ্রোতা, আজকে তো আমরা দুনিয়ার মানুষের কাছে যে আমাকে সম্মান করুক, মর্যাদা দিক, এটা চাই। আর যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলার প্রকৃত ভয় দিলের মধ্যে থাকবে, ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সম্মানের পাত্র, অধিক সম্মানের অধিকারী। এবং ওই বান্দাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন। সেই জন্য হযরত সাইয়্যিদুনা যে হাতিম রহমতুল্লাহ তাআলা আলাইহি যে তাকওয়াবান পরহেজগারিকে ইখতিয়ার করে নিলেন, নিজের জন্য আবশ্যক করে নিলেন। ওই ছাত্র জীবনে যে গুনাহ থেকে বাঁচার জন্য, যে অন্যের কাছে সম্মান তালাশ করেন নাই, অন্যের কাছে মর্যাদা করুক সেটা আশা করেন নাই, বরঞ্চ ওই সমস্ত কাজ থেকে বেঁচেছেন, খোদা তাকওয়া এটাকে অবলম্বন করেছেন, এটা নিজের পাতি হিসেবে নিয়েছেন, আর আল্লাহ তাআলার কাছে সম্মানে অধিকারী হয়েছেন, সম্মান পেয়েছেন। আর এটাই বাস্তব সত্য। প্রকৃত সম্মানই হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেয়, যে ব্যক্তির সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়, যে ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। সেই জন্য এই ছাত্র জীবনে, শিক্ষা জীবন থেকে দর্শক শ্রোতা যারা বিশেষ করে আমরা দ্বীনি শিক্ষা অর্জন করছি, মাদ্রাসায় পড়াশোনা করছি, আমাদেরও চিন্তা করা উচিত এবং ওইখান থেকে শিক্ষা নেওয়া উচিত, উপকার হাসিল করা উচিত। আসুন যে আরেকটি রাওয়ায়েত এবং কয়েকটি রাওয়ায়েত বলে ইনশাআল্লাহ আমি আজকের অনুষ্ঠান আমরা ইতি টানব। যেমন একটি রাওয়ায়েতের মধ্যে এভাবে আসছে, মুমিনের সম্মান হচ্ছে তার তাকওয়া ও পরহেজগারিতা।
এটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, ইরশাদ করছেন। মুমিনের সম্মান হচ্ছে, মর্যাদা হচ্ছে তাকওয়া এবং পরহেজগারিতা। দেখুন, আমার আল্লাহ তাআলাও বলছেন পছন্দ করেন, এবং আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা। আর আমার দয়াল নবীও বলছেন মুমিনের সম্মান হচ্ছেই কি তাকওয়া এবং পরহেজগারিতা। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিদের জন্য এই কোরআনে পাক হেদায়েত এর স্বরূপ, হেদায়েত তাদের জন্য, মুত্তাকিদের জন্য, যারা আমরা তাকওয়াবান হতে পারবো, আল্লাহ তাআলার প্রকৃত ভয় আমাদের অন্তরের মধ্যে স্থান দিতে পারবো ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। আমরা ছাত্র জীবনের মধ্যে সাকসেসফুল হব এবং যে উদ্দেশ্যে আমি দ্বীনি শিক্ষা অর্জন করছি ওই উদ্দেশ্যের মধ্যে ইনশাআল্লাহ আমি সফল কাম হব। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের চরিত্রের মধ্যে, আখলাকের মধ্যে এটা আসার এবং অন্তরের মধ্যে স্থান দেওয়ার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, যে দুনিয়ার মানুষের কাছে সম্মান নয়। আমি ইলমি দ্বীন শিখছি কেউ আমাকে সম্মান করার জন্য নয়, আমি ইলমি দ্বীন শিখছি কেউ আমাকে মর্যাদা দেওয়ার জন্য নয়, শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি করার জন্য। তো যে বান্দাকে মালিক সম্মানের অধিকারী বানাবেন, ওই বান্দাকে, ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো মানুষ অপমান অসম্মান করতে পারবে না, লাঞ্ছিত করতে পারবে না। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলাকে ভয় করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।